সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই বাজারটি শুরু হয় সকাল 6টা থেকে, শেষ হয় সকাল 8টায় এবং প্রতিদিন সপ্তাহে 7 দিনই এই বাজারে মাছ পাওয়া যায়। এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। এই বাজারটির নাম হলো হাকালুকি বাজার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির মাছ আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন, মাছ কিনে নিয়ে যাইতেছে এক ব্যবসায়ী ভাই। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি, প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পরিমাণ মাছ আসছে দুই সাইডে দিয়ে, আমরা একে একে দেখতে পাবো কি কি জাতের মাছ আসছে এবং মাছের দাম দরটা কীরকম হচ্ছে। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের মাছ। এই যে
বড় বড় লিডার মিডার বাংটি।
রেডি,
কত?
লারা দাও, লারা দাও।
আরে বাবা রে বাবা,
কি দইরা আনছেন না কিনে আনছেন বাবুল ভাই?
বাবুল রায়, লারাদা জমনা করে ইয়ানো হয়েছে, বাদ হয়েছে সার হয় না।
যে দাম দর হচ্ছে, বড় বড় সাইজের বাইং মাছ, গুলা ট্যাংরা এক চাঙ্গা দাম করতেছে। দেখি লাস্ট পর্যন্ত কত টাকা দাম দর হয় এই মাছগুলি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জানতে পারলাম 2200 টাকা দাম হচ্ছে, কিন্তু বিক্রি করতে চাইতেছে না। আর এখানে মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুস্বাদু মাছ। এই যে আজকের বাজারে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি বাইং মাছ, ট্যাংরা মাছ, পাঁচমিশালি মাছ বেশিরভাগই দেখা যাইতেছে। সবাই কাতার কাতারে আমরা দেখতে পাচ্ছি মাছ নিয়ে নিয়ে বসে রয়েছে। আমরা একে একে এক চাঙ্গা এক চাঙ্গা করে দেখে দেখে যাই সামনের দিকে।
মাছ ধরেছেন ফাঙ্কাস মাছ, সমস্যা কেন?
এই মুহূর্তে এই মাছগুলি নিয়ে গেল। এখানে দেখতেছি মাছ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছ আসছে অনেকদিন পর। মাছগুলি আর ওর দাম হইতেছে না। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মাছগুলি 4000, 4200 এরকম দাম হইতেছে। সাইজগুলি মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, বড় বড় মাছ।
আমি লেগে যাই দিও না।
4000 গো।
2000 বলে।
650 বলে।
হ্যাঁ তো ঠিক আছে, ও আসল লোক আছে।
কি দিছি তোমার?
আমি বার ধরছি, ও আমি বারটা ধরছি।
দিবি না 800 দিবি না 800।
এ কামাল, ক্যামেরার সামনে থাক থাক থাক।
টেকা দেন, টেকা নে না।
রাম স্যার সাহেব। এ বেটা আমির আলী সাহেব ক্যামেরার সামনে।
আমরা এই মুহূর্তে যে মাছগুলি দেখতে পাচ্ছি, এই মাছ এবং এই মাছগুলি এই মুহূর্তে দাম দর হচ্ছে।
নামাই লই।
এখানে আমরা দেখতেছি দুই চাঙ্গা মাছ, যার মাছ উনি 3500 টাকা দাম চাইতেছে এবং যারা ব্যবসায়ী আছে ওনারা 2000 টাকা দাম করতেছে, 2200 টাকার মতো দাম করতেছে। তো এই মাছগুলি মোটামুটি 2500 টাকা দাম করতেছে, খারাপ না, ভালোই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। তো আমরা পরবর্তীতে দেখি আরো কি কি জাতের মাছ আসছে, সেই মাছগুলি দেখতে থাকি।
3400 দিবানি।
আরে আর নিয়ে বনি।
339।
3500 দিব সবজি।
4000 নিবানি। 4000 না না
দে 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 দে
না।
টেহা লো না, টেহা লো, আর দেরি করছে, টেহা দাও, টেহা দাও।
আমাদের কলে জালমাল আছে নি?
দেখালাম দেখালাম।
আমাদের কলে এ সিরাটটা ওই যে ওই যে
আমরা দেখতে পেলাম
আমি তো কাম করি না,
চলতো না, পাল্টাই দাও। ঠিক আছে কা।
প্রায় 6 চাঙ্গা মাছ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দাম দর হইতেছে। 6 চাঙ্গা মাছের মধ্যে বিভিন্ন টাইপের মাছ দেখতেছি, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, গনিয়া মাছ, বাইং মাছ।
রঙ পাইছো, রঙ পাইছো না?
দাম দর হইতেছে।
আর 1500 দিলে পাইতো না বল, শেষ সুযোগ।
ওই যে কেমনে কইতাম দুইটা তিনটা 15 পাওয়া যাইতো না।
এই বোয়াল মাছগুলি দাম হইতেছে
ওই পারবেন
3500 টাকা দাম হইতেছে। বোয়াল মাছগুলি কিন্তু বিক্রি করতেছে না। সামনে আমরা দেখতেছি গুলশা ট্যাংরা, গনিয়া মাছ, বাইং মাছ। প্রিয় দর্শক, এই মাছগুলি এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিমাই ভাই দাম করতেছে। ভাই কত দাম করলেন?
আমি করছি, আমার লোকের জন্য 700 হয়ে গেছে।
700 মিলে গেছে। তো এই মাছগুলি 700 টাকা দাম হইতেছে, বিক্রি করতেছে না।
এইটা করিছে এটা বলাছেন নাই।
না না। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি টাকি মাছ দাম হইতেছে, দুই চাঙ্গা মাছ প্রায় 2000 টাকার মতো দাম হইতেছে, 1000 করে
এই ঠাকুরটি কত? ঠাকুরটি সবটি ঠাকুর কত? 1200 দিলাই, 1200 টাকা, 1500 টাকা।
3000 টাকা দাম চাইতেছে। কামাল ভাই কি আপনি বললাম না, বুঝলাম না, আপনি 1800 টাকা বইলা দিচ্ছেন এই টাকি মাছগুলি?
ভাই আমার মাথা ঠিক নেই বুঝছেন, আমি না কই একবারে 1800 দিবে নি ভাই, 1500 টাকার মাল আছে, সেইটা 1800 বলছি বুঝছেন।
1800 বলতেছেন, এরপরও দিতেছে না।
না না
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে মাছগুলি দেখতে পাচ্ছি, এই মাছগুলি 1900 টাকার মাছ, অসাধারণ, খুবই সুন্দর সুন্দর টাকি মাছ, প্রায় দুই চাঙ্গা মাছ।
আইয়ো আইয়ো 1500 তো আর আইয়ো
সেভেন কত লোক? 10 টাকা শহরে মুখে দি ভাঙা রাখো।
আমরা কমছি নি, আমরা কইতাছেন আমরা কমছি, আমরা নাই, আমরা জোর যাই না ভাই।
এই মুহূর্তে আমরা দেখতে পারলাম গুনিয়া মাছ, বাইং মাছ, ভ্যারাইটিস মাছ।
3000 দে সব দিবে তো 1700 দিবানি তুমি 1900 বনি 1900।
আর এটা এটা এটা
2000
2000 1000 গুনি 1100 1200
এই মুহূর্তে একা মাছ আর মাছ আসতে, মাছ আসতেছে আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে পুঁটি মাছ, এই মুহূর্তে দাম দর হচ্ছে।
3000 দে।
এখানে দেখতে পাচ্ছি
আরে হেটা কইতাছি, এইটা আরেকজন মাছ আমি গেলাম।
এই 1100 দিবানি।
কই
1200
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি গনিয়া মাছ এবং ট্যাংরা মাছগুলি 6000 টাকা দাম চাইলো
1200 দেই না করে দাও আর দুই টাকা।
এ গন্যা কত?
এবং এই মাছগুলি 3500 টাকা দাম চাইতেছে।
গন্যা
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মাছগুলি প্রিয় দর্শক 2000 টাকা বেচা কিনা হলো।
না হলে টেড়ি দেবো, 1800 টাকার মাছ আমি 2000 টাকা তো
গরিব মানুষ খাইব।